কারণে হয়? ওনারা বললেন যে বিশ্ব শান্তির জন্য। আসলে শান্তির জন্যই আমাদের এত কষ্ট করা। আমি আপনাদের এই প্রোগ্রামে আমাকে দাওয়াত দিয়েছেন যে আমি আসতে পারছি, এই কারণে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যে আমাকে ভাস্কর এবং সুমন আমারে কালকে বলল যে এই সাইডে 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 বললো যে সসপ্যান লাগে অনেকগুলা, তা আমারে বললো দশটা লাগে। আমি বললাম যে এখনই পাঁচটা নিয়ে যাও আর পাঁচটা আগামী সপ্তাহে নিয়ে যাও। এটা মনে হয় বছরে দুইবার এই সসপ্যানের কাজে লাগে। আমি শুধু আপনাদেরকে বলতে চাই যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাও আমারে জিজ্ঞেস করছেন যে চা বাগানের মানুষটা ভালো আছে কিনা। আমি বলছি যে নেত্রী, যতদিন আমি আছি আমি চেষ্টা করব চা বাগান থেকেই যেন পরবর্তী নেতৃত্ব এবং শিক্ষিত মানুষের যাত্রা শুরু হয়, এটা আমি চেষ্টা করব। আপনারা শুধু ভোট দিবেন তা হবে না, আগামীতে কিভাবে আপনারা আমাদের কাছে ভোট চাইবেন, আপনাদের মধ্যে থেকে আমি নেতৃত্ব তৈরি করতে চাই। পড়াশোনা ছাড়া এই শিক্ষিত নেতৃত্ব কোনোভাবেই সম্ভব না। আমি আপনারা এই আমি এমপি হওয়ার আগে এইখানে এসে আপনাদের একটা পুকুর আছে এই জায়গায় বাজারের মুখে, এই পুকুরের চারপাশ পাকা ওয়াকওয়ে, হাঁটার জন্য ওয়াকওয়ে করা এবং ওয়াল করে দেওয়া, যাতে বিকালে এখানে বাগানের ছেলে মেয়েরা বসতে পারে, একটা হাতির ঝিল হাতির ঝিল একটা ভাব যেন পাওয়া যায়। এটার জন্য গাইড ওয়াল দিয়ে আমি রাস্তা করে দেওয়ার জন্য প্ল্যান করতেছি। আমার কাছে বরাদ্দ আসা শুরু হয়েছে। আমি তারপর একটা ব্রিজের কথা বললো, ব্রিজটা কোথায়? জলভাঙ্গা ব্রিজ, এটা অল্প সময়ের মধ্যে আমি করে দিতে চাই। ওয়াশরুম। আচ্ছা যাই হোক, আমার কাছে যে কয়েকটা কথা বলা হয়েছে আপনারা জানেন কিনা, এই প্রথম আমার মনে হয় বাংলাদেশের মধ্যে আমি প্রথম এমপি হব যে আমার কাছে দুই কোটি টাকা বরাদ্দ হয়েছে। আমি ফেসবুকে এটা বলে দিছি যে আমার কাছে দুই কোটি টাকা বরাদ্দ হয়েছে। আগে আমরা কোনোদিন জানি নাই যে এমপি সাহেবরা কয় টাকা পায়। এটা খালি এমপি সাহেব আর আশেপাশের কয়েকজন তারা তার লোক ছাড়া আগে কেউ জানতেই পারে নাই যে এমপিরা কয় টাকা পায়। আপনারা এবার আমি নিশ্চিত করছি চুনারুঘাট মাধবপুরের এমপি হিসাবে আমি কয় টাকা সরকার থেকে পাই এবং কিভাবে এই টাকা খরচ হয়েছে এটা আপনাদের চোখের সামনে থাকবে। এটা নিশ্চিত করা আমার একটা বড় কাজের মধ্যে পড়ে। আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব এই কাজগুলা করার। আর আরেকটা কথা বলছিলাম আমি নির্বাচনের আগে, যে এইবারও আমি শেষবার ভোট চেয়ে যাইতেছি, আগামীবার যদি নির্বাচন করি তাহলে আপনাদেরকে এমন খুশি করবো যে আমি ভোট চাওয়া লাগবে না, আপনারা খুশিতে আমার বাসায় ভোট দিয়ে আসবেন আপনারা।
এই জন্য খালি রাস্তাঘাট মন্দির এগুলো না, যা যা লাগে, যখন যা লাগে, আমি আপনাদের জন্য আমার দরজা খুলে রাখলাম, অন্তত চা বাগানের মানুষের জন্য যা যা করা লাগে, যাতে আমি করে গিয়ে আমি জননেত্রী শেখ হাসিনার যেন বলতে পারি যে আমি আপনার পছন্দের চা বাগানের মানুষদের জন্য আমি যা যা করা লাগে আমি করে আসছি। এখানের মাঝে আমাদের ভাইস চেয়ারম্যান উনি উপস্থিত হয়েছেন। এখানে আমার ফুটবলের ফুটবল খেলতাম যার সাথে আমার নিপেন, নিপেন দা এখানে উপস্থিত আছে, ভাস্কর, সুমন, এখানে জুয়েল এবং আমাদের রাহান একজন ব্যাংকার কৃতি সন্তান, রাজু, জহির, জাহির, আমাদের এই আপনারা জানেন অফিসার অ্যাসোসিয়েশনের নেতা আমাদের সুহেল বাবু চন্ডির, খুব পরিশ্রমী আমাদের সুহেল আরমান ছাত্রলীগের সাবেক আহ্বায়ক, এবং সুহাগ, সুহাগ আমাদের পৌর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, এবং এখানে আরো গোবিন্দ আমার ক্লার্ক, আপনারা জানেন যে গোবিন্দ যার বাড়ি হচ্ছে গিয়ে এই কিসেতে কারকুল চা বাগান, এবং আমাদের মোতাব্বির খান, সবাই আমরা আসছি।
পিস থেকে করো মাইসে দেখা পার করছে।
এদের নাম বললাম এই কারণে, এই লোকগুলো আমি এমপি হইলেও এবং এরা ছাড়াও আরো কিছু লোক সারাদিন নিজের খাইয়া, এই খোকন শেখ সারাদিন নিজের খাইয়া মানুষের পিছন পিছন ঘুরে বেড়ায়। এই জন্য এদের প্রতি কৃতজ্ঞতা না জানাইলে আমার কমই হয়। আমি চেষ্টা করব বঙ্গবন্ধুর আদর্শের একজন প্রকৃত সৈনিকের যেসব চরিত্র থাকা দরকার, এই চরিত্রগুলো যেন সৃষ্টিকর্তা আমার মধ্যে রাখেন এবং এইভাবেই যেন আমি আপনাদের হৃদয় জয় করতে পারি। এই কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।